ডাকসু নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য ছাত্র শিবিরকে অভিনন্দন। অভিনন্দন জানাই সাদিক কায়েম, ফরহাদ সহ যারা যারা নির্বাচিত হয়েছেন সবাইকে। একটা দুর্দান্ত বিজয় তাদের, সেই বিজয় তারা অভিনন্দন অবশ্যই পাবেন। এবং যারা পার্টিসিপেট করেছেন বিভিন্ন প্যানেল থেকে, আমি তাদেরকে অভিনন্দন জানাতে চাই, কারণ তারা খুব চমৎকার একটা সহাবস্থানের মাধ্যমে চমৎকার রাজনৈতিক সংস্কৃতির পরিচয় রেখে ক্যাম্পেইন চালিয়েছেন, নির্বাচনের দিন পার করেছেন এবং সেই সময়ও মেজর কোনো সংঘাতে তারা জড়াননি কিছু তর্ক বিতর্ক বা বাকবিতণ্ডার বাইরে। এটা একটা চমৎকার উদাহরণ, সবাইকে অভিনন্দন জানাই। শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের প্রথম নির্বাচনটা মোটা দাগে বলবো বেশ ভালো হয়েছে। নির্বাচনের দিন বেশ কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগের প্রেক্ষাপটে নানা রকম মন্তব্য আছে, নির্বাচন প্রত্যাখ্যান আছে। ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন, উমামা ফাতেমা করেছেন, মেঘমল্লার বসুও খুবই কঠোর সমালোচনা করেছেন। কিন্তু আমরা মোটামুটি তথ্য যা পেয়েছি তাতে নির্বাচন মোটা দাগে মোটা দাগে বলছি খারাপ হয়নি, বা এমন কোনো রকম কোনো অনিয়ম বা সমস্যা হয়নি যেটার কারণে ফল ম্যানিপুলেটেড হয়েছে, এটা বলা যাবে। আমি সোফার যতদূর বুঝতে পারছি। তাই আমি মনে করি ফলাফল মোটামুটি মেনে নেওয়াই ভালো। যেমন ধরুন আমিও মেনে নিচ্ছি এবং আমি অভিনন্দন জানাচ্ছি, এবং এই নির্বাচনে আমিও খানিকটা পরাজিত হয়েছি, সেটা একটু স্বীকার করে নেই। পরাজিত হব জানতাম, কিন্তু একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যেটা নিয়ে আসলে ভবিষ্যতে আমাদের একটু বোঝাচে বুঝির দরকার হবে। আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট এবং অ্যাক্টিভিস্টও, সো আমার নিজস্ব একটা অবস্থান আছে, পলিটিক্যাল জায়গা আছে। আমি সেন্ট্রিস্ট, আমি মধ্যপন্থী রাজনীতি পছন্দ করি, আমি প্রকাশ্যে কথাটা বলি, বহু বছর ধরে বলি, বহু বছর ধরে বলি। এখন হয়েছে পাঁচ অগাস্টের আগে অনেকে চোখে পড়েনি, এখন চোখে পড়ছে, কারণ এখন আবার শেখ হাসিনা পরবর্তী সময়ে আমরা মধ্যপন্থী, মধ্যডান, পুরো ডান, মধ্যবাম, তারপরে পুরো বাম ভাবে আমরা বিভিন্ন রকম তাদের আইডিওলজি নিয়ে মাঠে নামছি এবং আমরা পরস্পরের সাথে ন্যারেটিভের লড়াইয়ে অনেক ক্ষেত্রে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ছি। তো যেহেতু আমি একজন অ্যাক্টিভিস্টও, আমার একটা স্পষ্ট অবস্থান ছিল কাকে ভোট দেয়া যাবে না, ভোট কাকে দেওয়া দরকার আমি সেটা নিয়ে কিছু বলিনি। আমি বলেছি চোখ বন্ধ করে যে কাউকে দেয়া যেতে পারে এক্সেপ্ট ছাত্র শিবির। আমি সেটা নিয়ে কথা বলেছি, স্পষ্ট অবস্থান জানিয়েছি। সুতরাং সেই প্রেক্ষাপটে আমার এক ধরনের পরাজয় তো হয়েছেই এই নির্বাচনে, সেই পরাজয় আমি অ্যাকসেপ্ট করছি। এবং পরাজয় একটা ফেয়ার গেমে যখন পরাজিত কেউ হন সেই পরাজয়ের কোনো সমস্যা নেই, এবং পরাজিত হলেও যে কোনো গেমে আমি পরাজিত হতে পারি জেনেও কখনো কখনো আমরা সেই লড়াইটা করতে চাই। সেটা কেন করতে চাই আমি আবারও সেই কথাটা বলবো। কিন্তু ছাত্র শিবির যে জিততে যাচ্ছে, আমি দুটো ভিডিও করেছি। প্রথম ভিডিওতে বলেছি আমার নিজের এরকম একটা প্রেডিকশন ছিল, আমার একজন যে অ্যানালিস্টের যে চিন্তা, যে অ্যানালিসিস, তাতে মনে হয়েছে। আর কারণটা খুব সোজা, ওখানে বলেছি টিভি টকশোগুলোতে অনেকগুলো টকশো হয়েছে ডাকসু নিয়ে, প্রত্যেকটাতে বলেছি যে শিবিরের যে ভোট ব্যাংক আছে সেটা ফিক্সড আছে, কিন্তু নন শিবির যে ভোট ব্যাংক তার মধ্যে অনেকগুলো প্যানেল আছে, তাদের মধ্যে ভোটের পরস্পর পরস্পরের ভোটের মধ্যে কাটাকাটি করে তারা শিবির শেষ পর্যন্ত জিতে যাবে, এই সম্ভাবনাই সবচেয়ে বেশি ছিল। সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। কিন্তু যেটা আসলে সারপ্রাইজিং, ভেরি সারপ্রাইজিং, শিবিরের ভোটের সংখ্যা। আমি এই জায়গাটায় আমার অ্যানালিস্ট হিসাবে এই জায়গাটা আমি ধরতে পারিনি, আমি জানি না অন্যরা ধরতে পেরেছেন কিনা। মানে ধরুন আমরা সাদিক কায়েমের বিরুদ্ধে যারা ভোট মোটামুটি সিগনিফিক্যান্ট নাম্বারস অফ ভোট পেয়েছেন, তাদের সবার ভোট যোগ করলেও সেটা সাদিকের চাইতে খানিকটা কম হয়। মানে উনত্রিশ হাজার সামথিং ক্যাস্টেড ভোটের মধ্যে বা ত্রিশ হাজার সামথিংয়ের মধ্যে সাদিক কায়েম একাই মানে প্রায় ফিফটি পার্সেন্ট ভোট তিনি পেয়ে গেছেন। যারা ফরহাদ জিএস পদে তার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে সবারটা যোগ করে ফরহাদ অতটা ভালো করেননি, তিনি দশ হাজারের মতো ভোট পেয়েছেন, মানে সাদিক কায়েমের তুলনার কথা বলছি, সেটা করেননি, বা সম্পাদক পদগুলোতেও অনেকে অতটা ভালো করেননি। কিন্তু এই যে এত বেশি মার্জিনে জিতবেন, এই মার্জিনে জেতাটা সম্ভবত অনেকের কাছেই সারপ্রাইজিং, আমার কাছে তো বটেই। ছাত্রশিবির জিততে পারে সেটা বোঝা যাচ্ছিল। সো এখন নানান রকম কারণ খোঁজ করা শুরু হয়েছে। আমি আসলে এই ভোটটার রেজাল্টকে আবার খুব বেশি, আমাকে আমার প্রথম ভিডিওতেই বলেছি, আবারও কথাগুলো বলবো যে এটাকে ওভার এস্টিমেট করারও কিছু নেই, আন্ডার এস্টিমেট করারও কিছু নাই। মানে ওভার এস্টিমেট মানে অনেকে মনে করছেন এই জয়ের ফলেও জামায়াতে ইসলামী বাংলাদেশে বিরাট শক্তি হয়ে গেছে, তারা আগামী নির্বাচনে এটা সেটা করে ফেলবে। আমি তখনও বলেছি, এখন আবার একটু দু একটা উদাহরণ দিই। উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগ ডাকসু নির্বাচনে পূর্ণ প্যানেলে জেতার মানে একেবারে ভূমিধ্বস বিজয় তাদের হয়ে যাবে। তখন ওই যে ছাত্রলীগ ভাগ হয়ে গেছে, মুজিববাদী ছাত্রলীগ মানে আওয়ামী লীগের যে ছাত্রলীগ তারা পরাজিত হবে যখন নিশ্চিত হয়, তখন শেখ কামালের নেতৃত্বে ব্যালট বাক্স ছিনতাই করে সেই নির্বাচন পণ্ড করা হয়েছিল, আমাদের নিশ্চয়ই মনে আছে। সেই নির্বাচনে পরবর্তীতে জাতীয় নির্বাচন যখন হয়, এখন জাসদ ছাত্রলীগের যে নেতা মানে দল জাসদ, জাসদ কেমন করত? জাসদ তখন মারাত্মক হাইপ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, মারাত্মক হাইপ, সব শিক্ষা প্রতিষ্ঠানে জাসদ জিতে যাচ্ছে। আমি জাসদের সর্বোচ্চ নেতাদের সাথে কথা বলে দেখেছি, ইনফ্যাক্ট তিয়াত্তর সালের ওই নির্বাচনটা মুজিব রিগ করেছিলেন, মানে এইটুকু উনি সহ্য করেন না, উনি এতই স্বৈরাচারী মানুষ ছিলেন। তো যাই হোক, আমি জিজ্ঞেস করেছিলাম সর্বোচ্চ কতটা সিট তারা জিততে পারেন, আমি তাদের আশা কেমন ছিল, তাদের কাছ থেকে শুনেছি যে তারা সর্বোচ্চ পনেরোটা সিট জিততে পারেন, এরকমই তাদের এক্সপেকটেশন ছিল নেশন ওয়াইড। তো সারা দেশে শুধু ডাকসু না, সব শিক্ষা প্রতিষ্ঠানে একচ্ছত্রভাবে জনপ্রিয় জাসদ ছাত্রলীগ তার মাদার অর্গানাইজেশন জাতীয় নির্বাচনে এই করতে পারত। আমি সাম্প্রতিক একটা উদাহরণ দিই। দু হাজার আঠারো সালের নির্বাচনে গণ অধিকার পরিষদ দুটো পদ পেয়েছিল, অর্থাৎ দেয়া হয়েছিল, ভিপিতে নুরুল হক নূর এবং সমাজ কল্যাণ সম্পাদক আক্তার হয়েছিলেন। আমরা ধরে নেই যদি এর পরপরই একটা জাতীয় নির্বাচন হতো, আমরা এটা নিশ্চিত জানি যে ডাকসু নির্বাচনটা যদি ফেয়ার হতো ছাত্রলীগ কোনো পদেই জিতত না, কিন্তু গণ অধিকার পরিষদ যদি তখনই থাকতো, তখনই তৈরি হতো, একটা জাতীয় নির্বাচনে যেত এবং ফেয়ার নির্বাচন যদি হতো, গণ অধিকার পরিষদ কেমন করতো আমরা বুঝতে পারি। তারপরে লেট সেভেন্টিজে মাহমুদুর রহমান মান্না তাদের প্যানেল যখন জয়লাভ করে, সেই প্যানেলে মানে আওয়ামী লীগের জনাব ওবায়দুল কাদের তার সাথে হেরে যান। তিনি একবার জাসদ থেকে একবার বাসদ থেকে যেতেন। তো এখন জাতীয় নির্বাচন ফেয়ার হলে সেই নির্বাচনে তারা কি করতেন? সো আমরা এগুলোকে যাতে ওভার এস্টিমেট না করি, ওভার এস্টিমেট না করি, এটা একদিক। কিন্তু আবার আন্ডার এস্টিমেটও করবো না। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এতটা মার্জিনে ছাত্র শিবির প্রায় পূর্ণ প্যানেল, অল্প কয়েকটা সম্পাদক ছাড়া প্রায় পূর্ণ, প্রধান তিনটা তো বটেই, ভিপিজিএস এবং এজিএস এর বাইরে জাস্ট তিনটা কয়েকটা সম্পাদক বাদে আর সবই তারা প্রায় পূর্ণ প্যানেলে জিতে গেছেন। এটা তাদের একটা বড় অর্জন। এখন কারণ খোঁজার চেষ্টা হচ্ছে, এই কারণ খোঁজার জন্য বিএনপিকে অনেকে নানান বুদ্ধি পরামর্শ দিচ্ছেন এবং কিছুদিন আমার মনে হয় এটা চলতেই থাকবে যে বিএনপিকে এখন জামাত বা শিবির টাইপের একটা রাজনীতির করতে হবে, কাছাকাছি একটা রাজনীতি করতে হবে, এরকম আলাপ তোলার চেষ্টা করছেন। তাদের রাজনীতিতে ইসলামের ব্যবহার বাড়াতে হবে, তাদের মুক্তিযুদ্ধের বয়ান আনা যাবে না, এগুলো এগুলো বলার চেষ্টা করছেন। এবং মজার ব্যাপার, জামাত শিবির সমর্থক লোকজন এসব বলছেন, জামাত শিবিরের জন্য কাজ করা লোকজন এসব বলছেন। আমার কাছে পাল্টা একটা প্রশ্ন আসলো, আমি এগুলো নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলতে থাকবো পরবর্তীতে। সেটা হচ্ছে, যদি এটাই হয় তো তাদের উচিত বিএনপিকে এই রাজনীতিতেই থাকতে দেয়া, কারণ বিএনপি যতই রাজনীতি করবে তাহলে জাতীয় পর্যায়েও তারা অনেক ভালো কিছু করে ফেলবে। বিএনপিকে শুধরানোর দরকার কি তাদের? আসলে জামাতের লোকজন, শিবিরের লোকজনই এই ধরনের পরামর্শ বিএনপিকে দিচ্ছেন। আসলে তারা, এটুকু আমি কনফার্ম করছি, তারা বুঝতে পারেন এই আলাপগুলো মাঠে না থাকা উচিত। আমি এটা নিয়ে আরও আবারও বলছি, বিস্তারিত আলোচনা করব। আর যেটা বলছিলাম, যদি এই নির্বাচন জাতীয় নির্বাচনের একটা বিরাট মানে ইন্ডিকেশন দেয় যে জাতীয় নির্বাচন কি হতে যাচ্ছে, তাহলে তো জামায়াতের ইসলামের উচিত হলো এই হাইপ থাকতে থাকতে, যেমন জাহাঙ্গীরনগরে নির্বাচন হতে যাচ্ছে শুনেছি, সেখানেও একই রকম পরিস্থিতি হবে। তো এগুলোর পরপরই খুব দ্রুত নভেম্বর ডিসেম্বরে নির্বাচন চেয়ে ফেলা উচিত, এবং তাদের জয় নিশ্চয়ই এতটাই হবে যে তারা চাইলে লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন টেশনও করে ফেলতে পারবেন। তো যাই হোক, আমরা যাতে এগুলোকে জাতীয় রাজনীতির সাথে না মেলাই, তবে অবশ্যই কারণ খুঁজতে হবে। যেমন যে আলাপটা সামনে এসছে আসলে আইডেন্টিটি বা তারা প্রচুর ভারত বিরোধী, বাংলাদেশে এখন সবাই ভারত বিরোধী, সবাই ভারত বিরোধী, বিএনপি তো বটেই, সবাই ভারত বিরোধী।
এগুলোর বাইরে সম্ভবত ছাত্র গত এক বছরে স্টুডেন্টদের ওয়েলফেয়ারের জন্য অনেক কাজ করেছে ছাত্র শিবির, এই আলাপ আছে। পানির পানি বিশুদ্ধ পানির ব্যবস্থার কথা আমরা জানি। এছাড়া ব্যক্তিগত পর্যায়ে তারা অসংখ্য ছাত্রের প্রয়োজনে পাশে দাঁড়িয়েছে ফিনান্সিয়ালি বা নানানভাবে। তো এটাও যদি সত্য হয়ে থাকে, এটা খুঁজে বের করা দরকার। এটাই আসলে আলটিমেটলি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির কে ডিসাইড করতে যাচ্ছে। এই কথাটা বহুদিন থেকে বলছি। আমি গতকালই নেপালের ঘটনা তুলে বলেছি, ভবিষ্যতে বাংলাদেশের যেই সরকার ক্ষমতায় আসুক না কেন তাকে মানুষকে সার্ভ করতে হবে, তাকে দুর্নীতি বন্ধ করতে হবে, কমাতে হবে, মানুষের জন্য গভর্নেন্স নিশ্চিত করতে হবে, মানুষকে বেটার সার্ভিস দিতে হবে, না হয় মানুষ আসলে এগুলো কোনো কিছুই নেবে না। তো ছাত্র শিবির তার হলগুলোতে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে এটা করেছেন কিনা সেটা খুঁজে দেখতে হবে, সেটা নিয়ে ভবিষ্যৎ রাজনীতির দিশা আছে। আর আরেকটা খুব সিগনিফিক্যান্ট আরও দু একটা বিষয় আছে, এগুলো বলে শেষ করি। একটা হচ্ছে নারীরা ছাত্র শিবিরকে খুব বেশি ভোট দেবে না, এরকম একটা পারসেপশন আছে। কারণ ছাত্র শিবির যারা অন্তত মনে করেন যে তাদের ওপরে কোনো রকম কোনো ধর্মীয় চাপ তৈরি হবে না, এটার জন্য নারীরাই প্রথম এফেক্টেড হতে পারেন, কারণ তাদের তারা হিজাব পরবেন কি পরবেন না, তাদের হিজাব না পরাটাকে কীভাবে দেখা হবে, এইগুলো অনেকেই নানানভাবে ভাবতে পারেন। কিন্তু দেখা গেল রোকেয়া হলে অবিশ্বাস্য ভালো রেজাল্ট করেছে ছাত্র শিবিরের প্রার্থীরা। এটাও খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার যেটা আমাদের ন্যারেটিভের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আরেকটা আলাপ ছিল, এটা কতটা সত্য জানি না, যে ছাত্রলীগকে বলা হয়েছিল ছাত্র শিবিরকে ভোট দিতে যাতে ছাত্র শিবিরের ভোট তারা পান, কিন্তু এটাও খুব বেশি ধোপে টেকে না, কারণ ছাত্রলীগের অনেক ভোট থাকার কথা জগন্নাথ হলে, জগন্নাথ হলে সাদিক কায়েমকে দেখেছি খুবই খারাপ রেজাল্ট করেছেন। ফাইনালি এনসিপির ছাত্র সংগঠন বাগছাস যেটা, তারা খুবই খারাপ রেজাল্ট করেছে। এটা আসলে মানে ওরা জাতীয় পর্যায়ে ভালো করবে না, কিন্তু কথা ছিল তারা শিক্ষা প্রতিষ্ঠানে ভালো করবে, করার কথা ছিল, তারা করে নাই। মানে হচ্ছে তাদের লিস্ট পলিটিক্যাল ক্যাপিটালও আসলে আর অবশিষ্ট নেই। তারা এতটাই বিতর্কিত হয়েছেন, তারা মানুষের কাছে এতটাই মানুষকে ক্ষুব্ধ করেছেন, তাদের যেই জায়গায় তাদের অন্তত খানিকটা ভালো করার কথা ছিল, তারা জাতীয় পর্যায়ে আসলে তেমন কিছু করতে পারবে না। অনেকদিন থেকেই বলি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খানিকটা ভালো করার কথা ছিল, এবং জনাব কাদের ক্যান্ডিডেট হিসাবেও আমি মনে করি তার হয়তো কীভাবে উনি ইন্টারাক্ট করেছেন সেটা ম্যাটার করে, নির্বাচনগুলোও ম্যাটার করে, কিন্তু জনাব কাদেরের অত্যন্ত বড় একটা ইমেজ আছে আমাদের যে মুভমেন্ট হলো আমাদের আপরাইজিংয়ের সময়, তারপরও উনি সহ ওনার প্যানেলে জনাব বাকের বা অন্যান্যরা খুব বেশি ভালো কিছু করেননি, এটা একটা বিরাট ইন্ডিকেটর হয়ে থাকবে। এই জিনিসগুলো মোটা দাগে। আর ওই যে বলছি যে রাজনীতির গতি প্রকৃতি ঠিক করে দিল কিনা, বিএনপিকে ডানে চলে যেতে হবে কিনা, এটুকু আপাতত বলে রাখি, ডানে যদি যাই বিএনপি, আমি বিস্তারিত কথা বলবো, তাহলে জনগণ ডান যদি বাঁচতে হয় তাহলে জামাতকেই বাঁচবে, বিএনপিকে বাঁচবে না। ইনফ্যাক্ট লোকজন এটাই চাইছে, জামাতিরা এটাই চাইছে যে বিএনপি এই কাজটা যেন করে, এটাতে তাদের সুবিধা হয়। আর আবারও ছাত্র শিবির এবং তার প্রার্থীদেরকে অভিনন্দন জানাই। তাদের বিরুদ্ধে আমার পলিটিক্যাল অ্যাক্টিভিজম, পলিটিক্যাল লড়াই চলবে। আমরা এটাই চেয়েছিলাম, এটাই বারবার বলার চেষ্টা করেছি। আমরা কোনো রাজনীতিকে পরাস্ত করতে চাইতে পারি, কিন্তু সেটা রাজনীতির মাধ্যমে। জামাত শিবিরের বিরুদ্ধে যে অন্যায় অবিচার আওয়ামী লীগের সময় হয়েছে সেটার প্রতিবাদ করেছি, তার রাজনীতির অধিকারের জন্য লড়াই করেছি। ঠিক একইভাবে আমারও রাজনৈতিক অধিকার আছে কোনো রাজনীতির বিরুদ্ধে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, ন্যারেটিভ দিয়ে লড়াই করা। আর একটা কথা বলে ফাইনালি বলবো, পরাজিত হওয়া মানে বা কোনো ভোটে কেউ একজন অনেক বেশি জিতে যাওয়া মানে অনেক বড় ব্যাপার না। ভারতে মোদি যেতে, ভারতে গুজরাটের কসাই মোদি যেতে এবং বিপুল ভোটে যেতে, এই নির্বাচনে, আগের নির্বাচনে তারা একাই বিরাট বিরাট জয় পেয়েছিল। এখনো খুবই জনপ্রিয় মানুষ মোদি, অমিত শাহরা। যোগী আদিত্যনাথ বিরাট বিজয় পায় উত্তরপ্রদেশে। সুতরাং জিতে গেলে তার জেতা মানুষের মতোই রাজনীতি করতে হবে, এটা মনে করি না। বিস্তারিত আবার কথা বলবো।